অনেক সুন্দর একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার দর্শক নিবেন মাশাআল্লাহ। এই দেখেন নর্মালি দর্শক পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন দর্শক জোড়া নিয়ে নিবে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। দাম চাইলে বারোশো, একদম এক হাজার। খুবই সুন্দর একটা পেয়ার এখানে দেখেন আপনারা মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর এক সপ্তাহ লাগবে না দর্শক এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, একবার ফুল মুস্তিতে চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন। এটা বড় পুরান ব্লাড লাইনের কবুতর, এই যে চোখটা দেখেন খুব সুন্দর একটা কাজ লাগিয়ে মাদি কবুতর আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন আপনারা, এগুলো উড়তি কবুতর, এগুলা সারাসারি উড়াউড়ির জন্য খুবই ভালো কবুতর দর্শক। এই যে দেখেন দুই দর্শকের কবুতর এটা, আর চোখটা দেখেন, এই দেখেন কাজ লাগিয়ে কবুতর, মাদি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দর্শক। এই দেখেন মাদিরা নট দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে এক হাজার দর্শক, মাদিরা পড়বে একদম আটশো পঞ্চাশ টাকা, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন, একদম আটশো পঞ্চাশ মাত্র। একটা মাদি কবুতর এটা দর্শক, পুরোনো ব্লাড লাইনের একটা মাদি কবুতর। এই যে দেখেন নট দিবেন দর্শক, সাথে সাথে এগুলো জোড়া নিয়ে নিবে, ডিম বাচ্চা ওকে আছে। এই যে দেখেন ছোট ছোট কবুতর দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন চোখ, রিং চোখ দর্শক। এই যে দেখেন এগুলো উড়াউড়ি সারাসারি আপনারা সব করতে পারবেন দর্শক। এই যে মাদিরা দেখেন খুবই চঞ্চল কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এটা পড়বে আটশো টাকা দর্শক। এই দেখেন কবুতরের শেপ দেখেন, শেপ কালার চোখ সব দিক থেকে পারফেক্ট দর্শক। একটা বড় সাইজের একটা বাঘা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা সাইজ বড়, পুরান ব্লাড লাইনের কবুতর। এই যে চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে চোখটা দেখেন আপনারা, বাচ্চা উড়ে ছাড়াছাড়ি করার জন্য দর্শক। এই দেখেন মাদিরা খুবই সুন্দর মাদি এবং অনেক চঞ্চল একটা মাদি কবুতর। এই যে দেখেন খাঁচা থেকে দেখেন দর্শক বের হওয়ার জন্য এই শুরু করে দিছে। তো দর্শক যার পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এটা পড়বে দর্শক আটশো পঞ্চাশ টাকা, এটাও একদম আটশো পঞ্চাশ, কোনো দামাদামি নাই দর্শক। আজকে অনেকগুলো থাকবে মাদি কবুতর। খুবই সুন্দর একটা পেয়ার এখানে দেখেন আপনারা মাশাআল্লাহ। এই দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, সারাসারির জন্য খুবই ভালো হবে এগুলো, সারাসারি উড়াউড়ির জন্য অনেক ভালো কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক এই যে দেখেন আপনার নটটা এক হাত সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক কবুতরটা চোখ টুকু দেখেন, সারাসারির জন্য অনেক ভালো কবুতর এগুলো, এগুলো সব উঠতি লাইনে কবুতর, সারাসারি লাইনে কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা গিয়ার আছে চোখে, পাটা কড়া বেগুন কালার, দেখেন একদম কড়া জাম কালারের পা। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদিরা একটু ক্রুজে আছে, এই দেখেন আফসান বাগা, এই দেখেন চোখটা দেখেন মাদির রিং চোখের কবুতর দর্শক, পুরান বারটানের কবুতর। এই দেখেন এই চোখটা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো দর্শক, প্যাডটা মাত্র চোদ্দশো টাকা পড়বে একদম। যার পছন্দ হয় যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন, একদম চোদ্দশো টাকা, কোনো দামাদামি চলবে না। কবুতরের কালার কোয়ালিটি দেখে নেবেন। পুরান লাইনের ঝাঁক গলা কবুতর, লেস কালো, গলার বান কালো দর্শক। এই দেখেন নটা লাল গিয়ারের আছে, এবং এই যে মাদিরা দেখেন দর্শক সামনের, এগুলো পুরোনো ব্যাট লাইনের কবুতর, এগুলো রেস রেস খেলা আছে দর্শক, পাল্লা পল্লা উড়াউড়ি জাম করতে মন চায় দর্শক, এগুলো বাচ্চার সাথে আপনারা করতে পারবেন। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন দর্শক মাশাআল্লাহ। আমি দর্শক চোখগুলো ধরে দেখা যাচ্ছে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। দর্শক এই দেখেন মাদিরা দেখেন দর্শক, রানিং উড়ানো কবুতর দর্শক দুটাই। এই যে চোখটা দেখেন দর্শক আপনারা দেখেন, চোখটা কিন্তু রিং চোখের, ক্লিয়ার দেখা যাইতেছে। এই দেখেন, এবং সবগুলো দর্শক এই লেজগুলো সব কিন্তু কালো। এই যে দেখেন আপনারা সবগুলো লেজ কালো মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন, গলার বান্ডি দেখেন দর্শক, এই যে, এবং এটা সবগুলো লেজ কালো দর্শক। এই যে দেখেন আপনারা কবুতর একটু ক্রুজে আছে এবং কবুতর লাল গিয়ার দর্শক। এগুলো কিন্তু ছাড়াছাড়ি তো অনেক ভালো রেজাল্ট করে দর্শক, এবং অনেক ভালো উড়ে। যাদের বাসায় এই ধরনের কবুতর আছে দর্শক তারা জানেন পুরোনো ব্যাটলাইনে ঝাঁক গলা কবুতর। এই দেখেন চোখ দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই প্যাডটা নিতে পারবেন। দাম পড়বে দর্শক পনেরোশো, একশো টাকা কম দর্শক চোদ্দশো টাকা। যার ভালো লাগে পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন প্যাডটা। এমন লেস কালো, গলায় কালো দর্শক, এই ঝাঁক গলা প্যাড কিন্তু কম পাওয়া যায়, লেসগুলো ক্লিয়ার আর কি কম পাওয়া যায়, লেস ফাটা থাকে কিন্তু লেসগুলো সম্পূর্ণ ফ্রেশ কম পাওয়া যায়। যার ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। টকটকা একবারে লাল দেখেন আপনারা, এটা লাল চুল্লি কবুতর, জুটিয়ালা বা চুইঠাল আপনারা যেটাই বলেন। এই দেখেন যে জানেন আমার চিনেন দর্শক, এই দেখেন মাথার উপরে জুটি আছে, লাল চুল্লি কবুতর। এই দেখেন কোনো কিন্তু ফাটা নাই, বুকের নিচে উপরে কোনো ফাটা নাই, একদম ফ্রেশ কবুতর। এই দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ফ্রেশ কবুতর দর্শক। আমি একটু ধরে দেখাই আপনাদের নর্মাদিগুলো।
দর্শক এই দেখেন নটটা দেখেন আপনারা আগে, এই যে দেখেন বডি কিন্তু ওই যে অনেকটা থাকে আপনার সাদা কালো, আসতে একটু ফাটা ফাটা, এটা কিন্তু ওইটা কিচ্ছুই নাই, একবারে ফ্রেশ কবুতর। দর্শক এই যে দেখেন আপনারা, কোনো সাদাই নাই বডিতে, স্পট নাই কোনো। এই যে দেখেন বুকের নিচেও কিন্তু নাই, এবং এর জুটি আছে সুন্দর। এবং এই যে দেখেন চোখ, এগুলো কিন্তু উড়ার উড়ার জন্য অনেক ভালো, উড়ার জন্য ছাড়াছাড়ির জন্য খুব ভালো লাল চুল্লি কবুতর। এগুলো পুরান কবুতর দর্শক, বর্তমানে খুব কম চর্চা হয় এগুলো। দর্শক এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা একদম সেম টু সেম কালার দর্শক, কোনো স্পট নাই সাদা বডিতে, একবারে ফ্রেশ। এবং এই যে মাদির চোখটাও দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর, দুটো কবুতরই। দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা জুটিয়ালা বা চুইঠাল এই লাল চুল্লি প্যাডটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে পনেরোশো দর্শক, এই প্যাডটার দাম চাইলে পনেরোশো, একদম চোদ্দোশো টাকা পড়বে দর্শক। যার ভালো লাগে, যার পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন মাশাআল্লাহ। এই দেখেন নর্মালি দর্শক দুইটাই কিন্তু জুটিয়ালা। খুব সুন্দর এক পেয়ার সিলভার কবুতর আছে। এই যে দেখেন আপনারা বিগ সাইজের এক পেয়ার সিলভার, নটটা দেখেন কাঁপা কাঁপি শুরু করে দিছে, কারণ এটা একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারের, এবং এগুলো সারা সারা লাইনের সিলভার কবুতর দর্শক, যেমন দেখতে কালার এবং রূপে গুণ দর্শক ভরপুর। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, অনেকটা একবার দর্শক অ্যালুমিনিয়াম সিলভারের মতো। এই যে দেখেন এটা কিন্তু মাদিটা এক দশক দর্শক, এটা যখন আরো কালার দর্শক যাবে এটা ফুল অ্যালুমিনিয়াম হয়ে যাবে দর্শক। মাদিটা পিওর জোড়ায় আছে দর্শক, একদম পিওর জোড়া। এক সপ্তাহের ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে পেয়ারটা। আমি আপনাদের ধরে দেখাই চোখগুলো ওদের। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির বডির কালারটা দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর কিন্তু এটা। এই দেখেন, এবং এই যে চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক এই চোখ, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন নিঃসন্দেহে। বেগুনি কালার পা। এই যে নটটা দেখেন, বড় মাথার কবুতর, অনেক বিগ সাইজের নর। এই যে দেখেন আপনারা অনেক সুন্দর দুটো কবুতর দর্শক, এই যে বার আছে, এবং এই যে বড় মাথা কবুতর, এই যে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক। তো দর্শক এই যে প্যাডটা, যদি সিলভার প্যাডটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এটা দাম চাইলে তিন হাজার দর্শক, প্যাডটা পড়বে পঁচিশশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্যাড, চমৎকার একটা পেয়ার দর্শক। একটা বাগা পেয়ার উড়াউড়ি সারাসারি লাইনের। এই দেখেন যারা কম বাজেটের ভিতরে ভালো হাই কোয়ালিটির কবুতর খুঁজেন পাল্লা লাইনের দর্শক, উড়ানি লাইনের, তারা আপনারা এই প্যাডটা নিতে পারবেন। এক সপ্তাহ লাগবে না দর্শক, এই প্যাডটা ডিম দিয়ে দিবে, একবার ফুল মুস্তিতে চলে আসছে। এই দেখেন দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, এটা পুরান লাইনের বাঘা কবুতর। এই যে দেখেন কবুতরের চোখটা একটু দেখেন দর্শক, খুবই হারামি কবুতর এটি। এই যে দেখেন খুবই হারামি কবুতর।
লাগা দাও।
এই যে পায়ের কালারটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালারের পা। দর্শক এই দেখেন মাদিরা, মাদির কালারটা দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মাদির চোখটা দেখেন।
লাগা দাও।
তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই বাঘা পেয়ারটা নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো, মাত্র বারোশো টাকায় একদম, কোনো দামাদামির সুযোগ অপশন কোনোটাই থাকবে না। একান্তভাবে যার পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। হাই কোয়ালিটির বাঘা পেয়ারটা মাত্র বারোশো টাকা। এই যে দেখেন লাল গলা মাদি কবুতর অথবা খরা গলা আপনারা যেটাই বলেন, বিগ সাইজের মাদি দর্শক, ডিম বাচ্চা ওকে আছে এবং খুবই ভালো ফ্লাই করে দর্শক। এই যে তিন চার ঘন্টা উড়াইতে পারবেন, ওরা নিয়ে আবার বাচ্চা বাচ্চা উড়াইতে পারবেন দর্শক। মাদিরা চোখটা আপনারা দেখেন, এই দেখেন চোখ, এই দেখেন দর্শক চোখ মাশাআল্লাহ অনেক ভালো একটা মাদি কবুতর। এই যে দেখেন পাটা কালারটা দেখেন, এই যে দেখেন দর্শক মাদিরা অনেক সুন্দর একটা মাদি এবং খুবই চঞ্চল একটা মাদি কবুতর। এই যে দেখেন এই কালারে কিন্তু বেশিরভাগ কবুতরই নর হয় দর্শক, যারা জানেন ম্যাক্সিমাম নাইনটি ফাইভ বা নাইনটি এইট পার্সেন্ট কবুতর দর্শক আপনারা নর পাইবেন, মাদি খুব কম পাবেন দর্শক এরকম সাইজের। এবং এই দেখেন দর্শক সাইজ মাশাআল্লাহ, এটা সাইজটা কিন্তু অনেক বড়, এটা একশো পার্সেন্ট মাদি কবুতর, নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। দাম চাইলে বারোশো, একদম এক হাজার, কোনো দামাদামি সুযোগ নাই। যা ভালো লাগবে সে নিয়ে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম। বিগ সাইজের একটা মুসলদম নর কবুতর মাশাআল্লাহ, কালো মুসলদম, একবার কুচকুচা কালো। আর বডির কালারটা আপনারা দেখেন দর্শক, এই যে দেখেন সাইজটা অনেক বড়, অনেক বড় সাইজের একটা মুসলদম নর মাশাআল্লাহ, একবার ফ্রেশ কবুতর, ফুল ফ্রেশ। একটু লেজগুলো আপনাদের দেখাই আমি, এই যে দেখেন লেজগুলো দেখেন দর্শক, লেজগুলো কত বড়। এই দেখেন আপনারা বারোটা লেজ একবারে ক্লিয়ার আছে দর্শক, কোনো ফাটা নাই, ফ্রেশ কবুতর। এবং আপনারা চোখটা দেখেন একদম পুরন ব্র্যান্ডের কবুতর দর্শক, বুট ঠোঁটের মুসলদম। এই যে দেখেন বুট ঠোঁটের মুসলদম নর, এটা কিন্তু উঠতি লাইনে কবুতর, পাল্লা লাইনে কবুতর। এই যে দেখেন চোখের জমিনটা কিন্তু দর্শক অনেক ভালো। এবং পায়ের কালারটা একটু দেখেন দর্শক, জাস্ট পায়ের কালারটা দেখেন। তো দর্শক এই যে মুসলদম নটটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মুসল নটটা নিতে পারবেন দর্শক। দাম চাইলে এক হাজার, নটটা একদম আটশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক। এই কবুতরটা খুবই হাই কোয়ালিটির একটা মুসলদম নর, সাইজ বড় মাশাআল্লাহ, বিগ সাইজ। যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন।